ভাই, কেমন আছেন আপনারা?
এই তো ভাই, ভালো আছি।
দেখতে পাচ্ছিস নি কেমন আছি?
ভাই, মনে হচ্ছে একটু চেতে চেতে আছেন।
স্মৃতিমিতি থাকবো কে? নৌকার মানুষ, নৌকা দিয়ে যাচ্ছিলাম, আমাকে নৌকাতে ধরেছে। এটার জন্যই কি এই নৌকায় এতদিন ভোট দিছি আর নৌকার পক্ষে থাকিছি? লজ্জার বিষয়।
ভাই, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
ভাই, আমার নাম আরমান এফ বহমান।
নামটা একটু চেনা চেনা লাগতেছে ভাই।
ও চেনা চেনা লাগবেই। এই তুই তোর পরিচয় দে।
আমার নাম হচ্ছে আনিসুল হক।
মুখটুক ঘুরাচ্ছেন কি? আমি দর্শক দেখতে আপনারে।
দেখালাইছি কইয়া দিমু।
ভাই, বর্তমানে ছাত্র সমাজ চোর ধরে নাচাচ্ছে আর ডাকাত ধরে গান গাওয়াচ্ছে, তো আপনারে কি করব? কিরে করছিস নি কে?
ক, তুই ক।
আমি কব কি জন্য? তুই ক, আমি কব কে?
তুই ক, আমি কব কি জন্য?
আরে দেখ ভাই, তুই কম পাইছিস তোরা নাকি?
এই এই
বুঝলাম না।
তোকে টাকা ভাগে কম দিছিস, তোর জন্য তাই ধরা পড়লাম।
আমার জন্য ধরা পড়লি তাই না?
করতে মধ্যে পারবো না নে।
আমার পারবো না করতে।
ভাই কি কি কব?
চোর ধরে নাচানি হচ্ছে আর ডাকাত ধরে গান গাওয়ানি হচ্ছে, তোর এখন একটা কবিতা করতে হবে।
আচ্ছা বলতেছি, ক্যামেরাটা কাছে নিয়ে আসেন। এ কি রণ বাজে বাজে ঘন ঘন ঝন রণ রণ ঝন ঝন, সে কি দমকি দমকি ধমকি ধমকি ধামা ধিমি ধিমি চমকি চমকি উঠে চোটে চোটে ছোট লোটে ফোটে ভুইর চমকি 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 ঢাল তলোয়ার খন খন, এ কি রণ বাজে ঘন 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 ঝন। আমি তো কবিতা গলাম, ওর কি হবে ওর?
দুইজনেক ডিম থেরাপি দেবো, নিবি কিটা তাই কয় এবার।
ও নিবি ও, আমি তো কবিতা বললামই।